গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা, আজকে তো গনেশ চতুর্থী, শনিবার। তো আমাদের দোকানে তো গণেশ পুজোর দিনই আমরা পুজো দিই, কাপড়ের দোকান যেটা বলেছি তোমাদের আমি। তো এই যে সকালবেলা, কালকে ওই জন্য ভিডিও দিতে পারিনি তোমাদের, আজকে ওই জন্য ভিডিও রেডি করছি। আর হুড়াহুড়ি ছিল, বাজারঘাট আগের দিনে গেছিলাম করতে, আর অনেক রকম জোগাড় থাকে বোঝোই। একটা ছোটো মোটো পূজা দিলেও কিন্তু একটা পূজার পেছনে টেনশন থাকে, তার মধ্যে বাড়ি থেকে সব জোগাড় করে নিয়ে যেতে হয়। আর ওখানে তো সব বাসন টাসন তো থাকে না, পূজার ঘরে যেরকম থাকে, একটা টেনশন আলাদা থাকে। তো কালকে নানান রকম কারণে, ব্যস্ততার কারণে কালকে ভিডিও দিতে পারিনি। তো আজকে এই দেখো সকালবেলা একদম ভোর 5টার সময় উঠেছি। আগের দিনই তো সব গুছিয়ে রেখেছি, তাও ভোর 5টার সময় উঠেছি, কারণ আজকে শনিবার, অনেক রকম কাজ থাকে জানোই। তো যে সব বাড়ির কাজ সেরে, সাজোবাসি সেরে স্নান করে নিয়েছি স্বামী স্ত্রী দুজন। আর ছেলের পড়া আছে, ছেলে পড়তে চলে গেছে। তারপরে সব দুটা ব্যাগের মধ্যে সব গুছিয়ে রেখেছিলাম, ওগুলো সব নিয়ে চলে আসলাম এখানে পুজো দিতে। তো আমাদের তো ঠাকুরের একটা ছোট্ট সিংহাসন আছে ওপরে, ওপরে এই ঠাকুরগুলো রাখা হয়। তো পূজার দিন তো আর ওপরে ঠাকুরমশাই করবে না, আমাদের এই দিকটা বলে দিয়ে গেছে। আমরা প্রত্যেকবার এই দিকে এই খোপটা ফাঁকা করে নিই, মাল রাখার ওই মানে ইয়েটা, ফার্নিচারের ওই খোপটা ফাঁকা করে নিই, এখানেই আমরা পুজোর জোগাড় করে পুজো দিই। তো হচ্ছে ওপরে সিংহাসনটা আছে। আমার বাড়ির যে সব ঠাকুর আছে, ওই যে মানে ভোলে বাবা, মানে শিব ঠাকুর, মা মনসা, কালী মা, লোকনাথ বাবা, বাবা বজরংবলী, এগুলো সব ছবি ছোট ছোট করে এখানে বাঁধানো আছে। মানে দোকানেও আমি রাখি ওই লক্ষ্মী গণেশের সাথে। তো সেই জন্য সেই ফটোগুলো এখানে সব পুজো দিবে আর কি ঠাকুরমশাই। দেখো পাশে সব ছবিগুলো, সব ঠাকুরের ছবিগুলো এখানে 12 মাস আমার দোকানে থাকে। তো এখানে লক্ষ্মী গণেশ, আর লক্ষ্মী গণেশটা ছোটো নিতে হয় কেন, আমার যে উপরের সিংহাসনটা ওটা না ওই হচ্ছে তোমার দুটা থাক, নিচের থাকটাতে এই ছোট ছোট ফটো দেখতে পাচ্ছ এগুলা থাকে, আর ওপরের থাকে এই লক্ষ্মী গণেশ থাকে। সেই জন্য আমরা লক্ষ্মী গণেশ বড় নিতে পারি না, ছোটো মোটোর মধ্যে বেশ কিউট হয়েছে, সুন্দর হয়েছে। তো এখানে আমরা পুজো দিই, আর এখানে 2.5 দিন থাকে, তারপরে উপরের সিংহাসনে উঠাই দিই আর কি। দোকানে তো জানোই উপরের দিকে সিংহাসন থাকে আর কি, নিচে তো সম্ভব না। আর আমাদের খুবই ছোটো মোটো দোকান, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু বড় ছিল, তোমরা যদি আগের এই আমার ওই ভিডিও যদি ফলো করো, পুরোনো ভিডিওর দিকে যাও, তাহলে দেখতে পাবা কিছু মানে 2 মাস আগে আমি আমার দোকানটা শেয়ার করেছি, আর একটু বড় ছিল, বেশ সুন্দর ছিল। তো আমাদের এটা তো পিডাব্লিউর জায়গা, তাও আমরা 3 লাখ টাকা দিয়ে কিনেছি। 4 বছর না 4.5 বছর হলো আমার দোকানের বয়স। আগে আমার বর সোনার দোকানে কাজ করতো, তো ঠাকুরের আশীর্বাদে দোকানটা করতে পেরেছি। কিন্তু পিডাব্লিউর জায়গা হলেও ভালোই দাম দিয়ে আমাদের কিনতে হয়েছে। তারপরেও এই যে কিছুটা ভাঙা গেছে, তোমাদের সাথে তো এগুলো শেয়ার করা হয়নি কথা, আজকে যেহেতু দোকানটা দেখাচ্ছি তাই একটু কথা এই ব্যাপারে বললাম। তো বন্ধুরা, এই দোকান নিয়ে একটু মন খারাপই আমাদের, অনেকটাই দোকান আমাদের এলাকা বলে না, অনেক এলাকায় মানে অনেকখানি করে দোকান ভাঙা গেছে এই কিছুদিন ধরে আমাদের। ওই জন্যই তোমাদের বলতাম না, আমার হাজব্যান্ড রোববার করেও দোকানের কাজ হচ্ছে গেছে, তো অনেকটা ভাঙা পড়েছে, সেই জন্য দোকানটা আমাদের হাফ হয়ে গেছে, রাস্তাটা চওড়া হচ্ছে।
আমাদের বালুরঘাটে হচ্ছে, পতিরামে হচ্ছে, মালদাতে হচ্ছে, কলকাতার ওদিকেও শুনেছি অনেক দোকানপাট অনেকটা ভেঙে দিয়েছে। তো কি করব বলো, আমাদের ভাগ্য কপাল, এখন তো এইভাবে এতটুকুর মধ্যেই করে খেতে হবে। তো আমার ছোটো মোটোই কাপড়ের দোকান, তো আমরা এটা নিয়েই এখন করে খাচ্ছি, এটা নিয়ে এখন ভালো থাকার চেষ্টা করছি। তো জানোই এখন কাপড়ের বাজারও সে খুব একটা ভালো না, সিজন অনুযায়ী একটু হয়। তো এই যে আমার জোগাড় কমপ্লিট হয়ে গেল। আমি এখানে একদম তোমার 6:30 6:45-র মধ্যে চলে আসছি দোকানে, সব কিছু দুটা ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়ে চলে আসছি। তারপর এখানে ফল টল ধুয়ে বানিয়ে ঠাকুরের যা যা জানোই কাজ থাকে, আলপনা টালপনা দিয়ে ঘর সাজিয়ে একদম ঠাকুরকে ইয়ে করে একদম বসিয়ে দিয়ে একদম যা যা জোগাড় থাকে সব করে নিলাম। একটু জোগাড় থাকলেও জানোই তো কতটা সময় লাগে, মানে ভেবে চিন্তে সুন্দর করে একটু জোগাড় করার প্রয়োজন থাকে। তো জোগাড় আমার কমপ্লিট। তারপরে এই যে ঠাকুরমশাই চলে আসছে।
ভাদ্র সিংহ ভাস্করে শুক্লপক্ষে চতুর্থী মান্তু চন্দন বক্ষি দেব সুমন জগৎ কল্ল মহাভূষিত বঙ্গদাচং পুষ্প পতগ রাজমস্তি বিশুদ্ধ মনমহস্তে জগৎ পিতানন্দ মহাগ্রপদ বঙ্গদাচং বিশুদ্ধ পুষ্পে পুষ্প যাবে পুষ্প স্বাহা সহস্রকাঞ্চন মন্ডলম সত্যং পুষ্পানশীল পতগ রাচং বিশুদ্ধ নমো নমস্তে পিতানন্দ মহাগ্রপদ বঙ্গদাচং বিশুদ্ধ নমো নমস্তে ওনমিত দন্ত মহাকায় লম্বোদর গজান হরম্ব পমদিপতি ভূমি রাকাশং খচিরামরা ব্রাহ্মণ শাসনমস্তয় কল্পধিমো ধিমো কর্ম ক্রো ওম গন্ধ পুষ্পিদাচ জয়ন্তী মঙ্গল কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমদত্তে সহস্রমস্তে অতি মহাকাল ভৈরব সুত দচ্চং দক্ষিণা কালিকায় দব্বৈ নমস্তে ওনদ চমস্তাদিন সম্ভবে মাত্র মহেশ্বর সুতেশ্বরে পদ্মল ভোগী নমস্তে রক্ষণ বিজয় শাস্ত্রকস্য মহিমতা লৎকরে মুনে পত্নী মনসা দেবী নমস্তে। ওম নমো হৃদয় চমৎকার পুষ্পান্দেশি পতগ পূর্ণমদায় লোকনাথ পরম শিবায় দেবব্বৈ নমস্তে। ওম নমো হৃদয় শিবতী মহাবল ব্রহ্ম বিষ্ণু মহেশ বিষ্ণু দাসমস্ত বিষ্ণু দব্বৈ নমো নমস্তে। কামদান সুপ্রভাত
না।
ওম নমো নাশায় হরম্ব বিলম্ব চরাম্বুজ রেণব ওম শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমস্তে।
এই যে খাতা লিখতে হয় জানোই তো, নতুন একটা লক্ষ্মী গণেশের খাতা নিয়ে এসছে। আর 1 টাকা কাঁচি 1 টাকা দিয়ে সিঁদুরের ছাপ দিয়ে, জানো যারা ব্যবসা করে তারা তো জানোই। তো হচ্ছে সেটাই লিখে দিচ্ছে ঠাকুরমশাই। এটা তোমার ঠাকুরের আজকে ওখানে দেওয়া হবে, এটাতেই মানে আজকে থেকে লেখা হবে এই দিনে আর কি।
নমো
তো এখন অঞ্জলিটাও দিয়ে নিচ্ছে।
মহেশ।
আমরা এই গনেশ চতুর্থীর দিনই পুজো দিয়ে থাকি।
প্রত্যেকবার। তো বন্ধুরা, পূজা আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এই দিনটা খুব ভালো দিন, তো গনেশ চতুর্থীর দিনই আমরা প্রত্যেকবার পুজো দিই। তো হচ্ছে এবার যেহেতু ইউটিউব করছি সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আর একদম দুপুরে আর আসিনি, একদম এটা সন্ধ্যাবেলা। দেখো এখন তোমাদের নিয়ে যাচ্ছে, আমার একটু দোকানে যাওয়ার প্রয়োজন আছে, হাজব্যান্ড ফোন করলো আর কি, যাব। তো এখন ভাবছি যে রাস্তায় তোমাদের একটু ঠাকুরও দেখিয়ে দিই। আমাদের এখানে বেশ বড় বড় সুন্দর সুন্দর গণেশ পুজো হয়। এই বাড়ি থেকে দোকান অবধি যেতেই বড় বড় তিনটা পুজো হয়। এই দুটা মিডিয়াম, আর একটা দেখাবো খুব বড়, খুব সুন্দর পুজো হয়। তা ভাবছি তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো, ওটা একটা দেখালাম, এটা একটা, ওটা যেটা দেখালাম ওটা একদম বাড়ির সামনে, আর এটা বাড়ির আরেকটু আগিয়েই এটা আর একটা। তারপর এটা আমাদের দোকানের প্রায় সামনে। আমাদের বাড়ি থেকে দোকানে হাঁটা পথ ওই ধরে নাও 7-8 মিনিটে হাঁটিয়ে চলে যাওয়া যায়। গাড়ি স্কুটিতে গেলে ধরে নাও গাড়িতে গেলে ওই 2-3 মিনিটে দোকানে চলে আসা যায়, মানে বাড়ি থেকে বেশি দূর না আমাদের দোকান। তো এই দেখো, এই ঠাকুরটা এত সুন্দর করেছে, এটা প্রত্যেকবার বড় করে, আর কত বড় একটা টাকার মালা পরিয়েছে, এরকমই করে, আর এত সুন্দর হয়, দেখার মতো হয় ঠাকুরটা। তো আমি ওই জন্য ভাবলাম যে আসতে হবে, দোকানে আসলাম, তা আমি তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো পুজোর সময় তো এখন আমার মাঝে মাঝেই দোকানে আসতে হবে বন্ধুরা। আর তোমাদের ভিডিও হয়তো একদিন পর পর পুজোর সময় হয়তো প্রতিদিন দিতে পারবো না আমি। আর যেসব বন্ধুদের ভিডিও দেখি তাদেরকে অবশ্যই আমি ফুল ওয়াচ দিয়ে দেবো, কারণ কাজের ব্যস্ত থাকলেও আমি তাদের ভিডিও নিশ্চয়ই দেখতে পাবো। আর ছোটো ছোটো কমেন্ট করবো, বড় করতে পারবো না। আর আমি হয়তো একদিন পর পর হয়তো ভিডিও দিব, কারণ খুব ব্যস্ত থাকি তো সেই সময় প্রতি সময় আসতে হয়। টাটা বন্ধুরা।